হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চিংড়ি মাছ ভুনা রেসিপি। আর চেষ্টা করেছি কিভাবে একটু বেশি মজা করে চিংড়ি মাছ ভুনা করা যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে হাফ কেজি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং মাছের পিছনে যে শিরটা থাকে সেটাও ফেলে দিয়েছি। তারপরে এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদ এবং একটু লবণ দিয়ে এখন মাছগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা মাখিয়ে আমি বেশি সময় রাখবো না, মাখানোর 10 মিনিট পরেই আমি রান্নায় চলে যাচ্ছি। এই পর্যায়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিলাম এখানে একটু অল্প পরিমাণে তেল। আর এখন একটা স্প্যাচুলা দিয়ে তেলটাকে কড়াইয়ের চারিপাশে আমি ছড়িয়ে দিচ্ছি যাতে করে এখানে মাছটা লেগে না যায় ওই জন্য। যখন গরম হয়ে গিয়েছে তেলটা ভালো করে তখন হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর মাছটা দিয়ে আমি এখানে 2 মিনিটের মতো এটাকে ভাজি করে নিব। এভাবে দেখতে পাচ্ছেন একটু নাড়াচাড়া করছি। এইভাবে আমি এখন একটু পাতিয়ে দিব আর কি, মানে একটা একটা করে সমানভাবে দিব যাতে করে মাছগুলো ভালোভাবে কুক হতে পারে। আর এ পর্যায়ে বেশি ওভারকুক করা যাবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, চিংড়ি মাছ রান্না করার ক্ষেত্রে একটু কম রান্না করতে হবে, বেশি রান্না করলে কিন্তু মাছটা রাবারি হয়ে যাবে, তাই কখনোই ওভারকুক করা যাবে না। মাছটা আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি আর এক পাশ ভেজে তারপরে তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন মাছগুলো তুলে নিচ্ছি। মাছ তুলে নিয়ে সেই একই কড়ার মধ্যে রান্নাটা শুরু করব, ওই জন্য আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এখন আমি তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরই মধ্যে তেলটা গরম হয়ে গিয়েছে, তখন দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু গরম মশলার মধ্যে যা যা আছে সব কিছুই দিতে পারেন, আমি সব কিছু দিলাম না। তো এই পর্যায়ে একটু ভেজে নিচ্ছি। এখন আমি মশলা অ্যাড করছি। এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ শুকনা মরিচ বাটা। এখানে আমি বাটা মরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে শুকনা মরিচটাও দিতে পারেন, মানে গুঁড়াটা। গুঁড়া ব্যবহার করলে যেটা করবেন, আগে থেকে একটু পানি দিয়ে গুলিয়ে রাখবেন। তো এখন আমি মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপর এখন দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচের একটু কম পরিমাণে হলুদ দিয়েছি।
আরেকটা কথা, হলুদ বেশি দিলে তেলের পরিমাণটাও কিন্তু বেশি দিতে হয়। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এখন আমি একটু মিশিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এই যে ধনিয়ার গুঁড়া। আর আমি একটু ধনিয়ার গুঁড়াটা চিংড়ি মাছে মাঝে মাঝে দেই, সব সময় না। আর দিয়ে দিলাম হচ্ছে আরও কিছুটা পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। তো আজকে আমি বাটাটাও ব্যবহার করেছি, আবার গুঁড়াটাও ব্যবহার করেছি। বাটা এবং গুঁড়া দুইটা ব্যবহার করলেই কিন্তু একটু কালারটা সুন্দর আসে, ওই জন্য। এখন মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে এবং তেল বের হয়ে এসেছে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। তো এখন হচ্ছে আমি সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু আমি মাছটাকে বেশি ভাজিনি, তাই চিংড়ি মাছটা আমি এইভাবে মশলার সাথে কষিয়ে নিয়েই রান্নাটা করব। আর যদি আমি আরও কিছু সময় চিংড়ি মাছটা ভেজে নিতাম তাহলে কিন্তু আমি ঝোলের উপরে মাছটা দিতাম। আসলে রান্নাটা কিন্তু অনেকভাবেই করা যায়, রান্না কিন্তু আমরা সবাই পারি। তাহলে যেটা হয়, একজনের রান্না মানে এক একজনের রান্নার স্বাদ এক এক রকম, শুধুমাত্র কৌশল ভেদে। তো এখন আমি হচ্ছে মশলার সাথে চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে মানে কষিয়ে নেব আর কি। তো দেখতে পাচ্ছেন কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তেল বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে দিয়েছি গরম পানি, হালকা গরম পানি। আর আমি সাধারণত একটু হালকা গরম পানি দিয়ে রান্নাটা করি, আমার কাছে ভালো লাগে। যাই হোক, তো আমি এতটুকুই পানি দিলাম, কারণ যেহেতু আমি ভুনা করব তাই আসলে বেশি পানি দিচ্ছি না। এ পর্যায়ে কিন্তু ঝোলটা যখন কমে গিয়েছে তখন এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি একটু ফ্লেভারের জন্য, আর ভেঙে দিয়েছি যাতে করে সামান্য ঝালও বের হতে পারে। তো আমি রান্নার লাস্ট পর্যায়ে চলে এসেছি। এখন দিয়ে দিলাম হচ্ছে ভাজা জিরার গুঁড়া। তো অলমোস্ট কমপ্লিট। তো এই রান্নাকে আরও বেশি টেস্টি করতে এখানে আমি সামান্য পরিমাণ চিনি ব্যবহার করছি। অনেকে মনে করবে আপু সব রান্নায় চিনি খায়, আসলে না। যে রান্নাটা আসলে চিনি দিলে একটু বেশি টেস্টি হয়, আমি সেই সকল রান্নাতে টেস্ট বাড়ানোর জন্য একটু চিনি ব্যবহার করি। আমি চাইলে তো দেখা যাচ্ছে আপনাদেরকে নাও দেখাতে পারি, বাট আমি চাই যে আমি যে রান্নাগুলো করি যতটা মজা করে খেতে পারি বা সবাই মজা বলে, সেটাই আপনাদের সাথে আসলে শেয়ার করি। অলমোস্ট হয়ে গিয়েছে। আর এটা যখন মানে নর্মাল হয়ে যাবে, তখন কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। তো যখন নর্মাল হয়ে যাবে তখন আমি সার্ভ করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।